আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে যশোরের শার্শায় বাগআঁচড়ায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল চারটার সময় উপজেলার বাগআঁচড়া ইউনাইটেড হাই স্কুল মাঠে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে বিকাল তিনটার মধ্যে স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বৈঠকে যোগ দিতে দুপুর দুটো থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে মাঠে নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করেন। ফলে মিছিলে মিছিলে প্রকম্পিত হয় গোটা বাগআঁচড়া এলাকা। উঠান বৈঠক পরিণত হয় জনসমুদ্রে। বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির সভাপতি এ এইচ এম আসাদুজ্জামান মিঠুর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাসের সার্বিক তত্ত্বাবধানে এ বৈঠকে প্রধান অতিথি ছিলেন যশোর এক শার্শা আসনের বিএনপি মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির আলম ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান রিপনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মহসিন কবির ও সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু। এ সময় উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক মশিউর রহমান, তথ্য ও গবেষণা সম্পাদক মোনায়েম হোসেন, বেনাপোল পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ, সিনিয়র যুগ্ম সম্পাদক মেহেরুল্লাহ, বেনাপোল পৌর বিএনপির সভাপতি নাজিম উদ্দিন, কায়বা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, গোগা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, জেলা কৃষক দলের সদস্য আলমগীর হোসেন টিপু প্রমুখ।
আমার নেতা শহীদ জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, আজকে জাতীয়তাবাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাকে তিনি কোন বিবেচনায় আমি জানি না, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য মনোনীত করেছে। আমি বিএনপির ক্ষমতার সাথে, বিরোধী দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। কখনো আন্দোলন সংগ্রাম করে।